জীবনের চলার পথে ভালো একজন জীবন সঙ্গী পেলে জীবনটা ধন্য হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার ভিডিওটা উপস্থাপন করছি ঢাকা থেকে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম বাসায় ফল নেই, সে দেখেন মালটা নিয়ে আসছে, তারপর আপেল, কলা আর ডিম ছিল না বাসায়, ডিম নিয়ে আসছে। আমি সব সময় ফল আনার পরে এভাবে ঝুড়িতে রেখে দেই। বাচ্চাদের যখন খেতে মন চায় তখনই ওদেরকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে তারপর ওদেরকে খেতে দেই। চোখের সামনে না থাকলে কেন জানি আমার মনে থাকে না, তাই আমি সব সময় এভাবে ঝুড়িতে করে রেখে দেই। তারপর অফ ক্যামেরাতে সকালের নাস্তা শেষ করে ঘরের কাজ শেষ করে চলে আসলাম দুপুরের আয়োজনে। এখানে আমি এক্সট্রা রুটিগুলো হাফ সেকা দিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে লাল আটার রুটি। আপনাদের ভাইয়ের জন্য এগুলো আমি এখন হাফ সেকা দিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। আমি কিন্তু এভাবে সকালের কাজগুলো একটু এগিয়ে রাখি, তা না হলে সকালে আমি খুব ঝামেলার মধ্যে পড়ে যাই। একদিক দিয়ে বাচ্চাদের রুটি, অন্য দিক দিয়ে আপনাদের ভাইয়ার জন্য লাল রুটি, সব মিলিয়ে চা নাস্তা সব মিলিয়ে আমি খুব ঝামেলায় পড়ে যাই। তাই আগের দিন আমি রুটিগুলো এক্সট্রাভাবে বানিয়ে হাফ সেকা দিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখি। তারপর আজকে আমি লাউ রান্না করব। আর লাউ এমন একটা জিনিস সব কিছু দিয়ে খাওয়া যায়, আর লাউয়ের কোনো কিছুই যেন ফেলা যায় না। আজকে আমি লাউয়ের চামড়া দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব, আর সাথে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ডিম সিদ্ধ করে তেলে ভেজে নিব। এখানে এক সাইডে আমি প্রেশার কুকারে ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি, আর একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখেন আমি সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজিগুলো দিয়ে দিব। আমি কিন্তু এভাবেই ভাজি করি, আর আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। হালকা ঝালে হালকা মশলায় এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অন্য সাইডে আমি লাউ রান্না করব, তাই পেঁয়াজটা বসিয়ে দিলাম। পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে জানাতে পারেন। আর যদি মন থেকে ভালোবাসেন এই বোনটার ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি লাউয়ে হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু লাউয়ে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিব, তাই অল্প পরিমাণ একটু মরিচের গুঁড়া দিলাম। আর অন্য সাইডে আমি ভাজিতে একটা ডিম দিয়ে দিলাম। এভাবে কিন্তু ভাজিতে আপনারা একটা ডিম দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাচ্চারা এভাবে খেতে পছন্দ করে, তাই কিন্তু আমি এভাবেই রান্না করি। এখন আমি নেড়ে ছেড়ে ভালোভাবে ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারে মুখটা লাগিয়ে দিব ভাজিটা সিদ্ধ হওয়ার জন্য। লাউয়ের চামড়াটা একটু এমনিতে একটু শক্ত হয়ে থাকে, তাই আমি প্রেশার কুকারে ভাজিটা করে নিচ্ছি। আর এই যে দেখেন আমি লাউটা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লাউটা দিয়ে দিব। আমি কিন্তু এভাবে লাউটা কেটে নেই সব সময় চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আজকে কয়েকদিন ব্যস্ততার কারণে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আমার বাসায় মেহমান ছিল, তাই আমি ভিডিও শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আর আমার মিষ্টি মিষ্টি আপু ভাইয়াদেরকেও আমি ঠিকমতো সময় দিতে পারিনি। আমি কিন্তু চেষ্টা করি যখনই সময় পাই আমি আমার মিষ্টি মিষ্টি আপু ভাইয়াদের ভিডিও দেখার জন্য। আমি কিন্তু সব সময় ভিডিওতে যে কোনো আপু ভাইয়াদের ভিডিওতে দেখার আগে আমি একটা লাইক দিয়ে শুরু করি, কারণ আমার একটা লাইক যদি তাদের অনেক উপকারে আসে তাহলে আমিও খুব খুশি। কারণ আমার কারণে যদি একটা মানুষের উপকার হয় সেটা ভালো না বলেন? আর আমার আপু ভাইয়াদেরকে বলবো প্লিজ আমার ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে শুরু করবেন। এই ছোট্ট বোনটা আপনাদের কাছে একটা অনুরোধ করলো, আপনাদের একটা লাইক আমার ভিডিওকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি ডিমগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আমার ছেলেরা ডিম ভুনা খেতে পছন্দ করে। আজকে আমি পেঁয়াজ শুধু বেরেস্তা করে দিব। এখানে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই সাইডে আমার লাউ হয়ে আসছে, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ লাস্টে কাঁচামরিচ দিলে বেশি ঝালটা বের হয় না। প্রথম যদি কাঁচামরিচটা দেন তাহলে কাঁচামরিচের ঝালটা বের হয়ে যায়, খেতে খুব ঝাল ঝাল লাগে। আর লাউ এমন একটা সবজি, এটা ঝাল কম দিয়ে খেতে খুবই ভালো লাগে। লাউ রান্না হয়ে আসছে, আমি এখন ধনেপাতা দিয়ে দিলাম। লাউতে যদি ধনেপাতা না দেওয়া হয় তাহলে কেন জানি লাউ রান্নাটা সম্পূর্ণই হয় না, অসম্পূর্ণ থেকে যায়। আজকের লাউটা কি যে মজা হয়েছে কি বলবো। আমি কিন্তু লাউ খেতে খুবই পছন্দ করি। আর আজকের লাউটা একদম কচি ছিল।
আর এখানে যে আমি লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, সাথে একটা ডিম দিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই অসাধারণ হয়েছে। আর এই যে আমার লাউ আর চিংড়ি রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে একটা কমেন্টস করে এই বোনটাকে জানাতে পারেন। আর এই যে ডিম সিদ্ধ করে তেলে ভেজে নিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।